আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে মূল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে ভোট এবং জোটের বিষয়গুলো, যে কে কার সঙ্গে জোট করবে, কে কার সঙ্গে জোট করলে বেশি ভোট পাওয়া যাবে। এটা যেমন আলোচনায় আসছে, তেমনি আসছে যে কি কি পদক্ষেপ নিলে, কি কি প্রতিশ্রুতি দিলে মানুষের কাছ থেকে বাড়তি ভোট পাওয়া যাবে। এবং এই প্রতিশ্রুতি দেওয়ার সময় অনেক অনেক দলকে আমরা দেখতে পাচ্ছি যে তাদের আদর্শের সঙ্গে যায় না এমন প্রতিশ্রুতি তারা দিয়ে চলেছেন। আমরা মাঝখানে দেখলাম জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যুক্তরাষ্ট্রে বসে বললেন যে নারীদের জন্য উনি কর্মঘণ্টা কমিয়ে দেবেন যদি ওনার দল ক্ষমতায় আসে, 8 ঘন্টা থেকে 5 ঘন্টা করবেন। উনি ওনার মতো কিছু যুক্তি দিয়েছেন। এটা কতটুকু যৌক্তিক হবে? এই 5 ঘন্টা কি, অনেকে আবার এটাও বলছেন যে 5 ঘন্টা কি আগামীতে আবার 0 ঘন্টায় পরিণত হবে কিনা? সারা দুনিয়াতে এটা কোন দিকে যাচ্ছে? কোন নারীকে তাদের কর্মঘন্টা কমানোর জন্য দাবি করেছে দেশে কিংবা বিদেশে? এসব আলোচনা কিন্তু হচ্ছে। তো এই জন্যই আমরা আজকে প্রবাসে অবস্থানকারী আমাদের মানে বিশিষ্ট কলামিস্ট এবং আপনাদের খুবই পরিচিত মুখ জনাব অজয় দাশগুপ্তকে আমন্ত্রণ জানিয়েছি এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। জনাব অজয় দাশগুপ্ত, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ মাসুদ ভাই এবং অন্য মঞ্চের দর্শক শ্রোতাদের আমার কৃতজ্ঞতা। আমি প্রথমেই একটা কথা বলি, আপনি প্রথমে একটা জোটের কথা বলেছেন, ভোটে যে জোট হতে পারে।
জি
আমাদের আসলে যারা এই সমস্ত অনুষ্ঠানগুলো প্রচুর মানুষ কিন্তু শোনে এবং দেখে, এটা আমাকে খুব আশান্বিত করে এবং বিস্মিত করে যে তারা তাদের সময় থেকে সময় বের করে আমাদের কথাগুলো শোনে।
জি
তারা নিজেরাই একটা অগ্নিকুণ্ডের ভেতরে আছে, যারা দেশের ভেতর আছে। ধরেন যে কোথায় কি বিম খুলে পড়ে যাচ্ছে কার মাথায়, হ্যাঁ, কাকে অপহরণ করে নিয়ে যাচ্ছে, কে ফিরে আসতেছে, কে জুলাই যোদ্ধা, কে ঝুলাই যোদ্ধা, কিছু বোঝারই উপায় নেই এখন, এরকম একটা হচপচে অবস্থা।
হুম হুম হুম
তো এই দর্শকদের জন্য আমি আসলে এই নির্বাচনের জোটের ব্যাপারে একটা ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করতে চাই। গল্পটা হচ্ছে যে একটা হসপিটালে আপনার রোগী ডাক্তার গেছে, গিয়ে বলতেছে যে ভাইয়া আপনার জন্য একটা সুসংবাদ আছে আর একটা দুঃসংবাদ আছে, আপনি কোনটা আগে শুনতে চান? তো রোগী বলতেছে ভাই আগে দুঃসংবাদটাই শুনে ফেলি, সুসংবাদটা পরে শুনি।
হুম
বলে ভাই আপনার পা দুইটা তো হাঁটুর নিচে থেকে বাদ দিতে হবে।
হুম
বলে কি আর করা, আপনারা তো নিশ্চয়ই একটা যন্ত্রমন্ত্র দিবেন যাতে চলতে পারি। বলে হ্যাঁ, হাঁটুর নিচ থেকে পা দুইটা থাকবে না, কিন্তু আপনি হাঁটতে পারবেন, ওরকম ব্যবস্থা করে দিব।
হুম।
সুসংবাদটা কি? আপনার জুতা জোড়া কেনার জন্য একজন লোক খাড়াইয়া রয়েছে বাইরে, বুঝছেন?
তো ঘটনা হইল, আপনি জাতির পা কেটে তাকে নির্বাচন দিয়ে বলছেন যে জুতা কেনার জন্য কিন্তু ভোটাররা দাঁড়ায় রয়েছে বাইরে, বুঝছেন?
হ্যাঁ,
এখন ঘটনা হলো, আমার কাছে যে জায়গাটা সবচেয়ে মনে হয়, আপনি সিরিয়াসলি একটা কথা বলি, জোটের রাজনীতি আমরা 70-এর পর থেকে দেখেছি, কি অসাধ্য হতে পারে এবং কি অসম্ভব সম্ভব হতে পারে, কারণ সব সম্ভবের দেশ হচ্ছে বাংলাদেশ।
জি,
আপনার এমন একটা পর্যায়ে গিয়ে চলে গিয়েছিল যখন আমাদের নেতা নেত্রীরা, আমরা যাদেরকে প্রগতিশীল বলি, তারাও কিন্তু অপ্রগতিশীলদের দোয়া নেওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছিল, আপনার নিশ্চয় মনে আছে, এবং দোয়া নিয়েই ক্ষমতায় আসতে হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আবার আপনার যে বিএনপি এই অপ্রগতিশীল বা জামাতের চিরবন্ধু, তাদেরকে ছেড়ে যেতেও জামাতের সময় লাগেনি কিংবা বিএনপিরও সময় লাগেনি। জোট ব্যাপারটা আসলে, এবং আওয়ামী লীগ যে জোটটা করেছিল, ধরেন এই যে 14 দলীয় জোট, এখন দেখেন আওয়ামী লীগের লোকদের একটা সমস্যা কি জানেন, তারা না সমালোচনাটা নিতে পারে না। মানে আপনি যদি মনে করেন যে রাজনীতি একটা ফিল্ড যেখানে বক্সিং হয়, আপনাকে পাঞ্চ করেছে মুখের ওপর, আপনি মার খেয়ে পড়ে গেছেন, তবুও কিন্তু স্বীকার করতে চাচ্ছে না। আরে ওইখান থেকে স্বীকার করলে না আপনি উঠে দাঁড়িয়ে আবার ওকে পাল্টা মার দিতে পারবেন, স্বীকার না করলে তো আপনি ওই ঝগড়া করতে করতেই বাউন্স শেষ হয়ে যাবে, আপনার খেলা শেষ হয়ে যাবে। আওয়ামী লীগের এই একটা আমি দেখলাম অসহ্য। আমাকে একজন আপনার ইনবক্সে জিজ্ঞেস করছে পলায়ন শব্দের অর্থ আমরা জানি কিনা। আচ্ছা যাই হোক, আমি ওই আলোচনায় যেতে চাই না ভাই, আমি পলায়ন শব্দের অর্থ জানি না, তবে যিনি পলাইছে উনি জানেন। কারণ ব্যান্ড বাজিয়ে কেউ এয়ারপোর্ট থেকে নেও নাই, কোনো মন্ত্রী এসেও রিসিভ করে নাই, দেশ থেকে যাওয়ার সময় 10-15 জন লোক পিছন পিছন এয়ারপোর্টে আগাই দিতে যায় নাই। ইহার বাহিরে কি কিসের নাম পলায়ন আমরা জানি না, আপনারা জানেন। যেটা বলতেছিলাম যে জোটের কথা, জোটটা হচ্ছে আপনার আওয়ামী লীগকে বাদ দিয়ে আসলে ভোট করা একটা বাতুলতা, এক ধরনের একটা আমি বলবো যে আত্মহত্যার মতো। তাহলে আওয়ামী লীগের একটা জোট আছে এবং শক্তিশালী একটা জোট আছে, তো সেই জোটটাকে বাইরে রেখে আপনি কিভাবে এটা করবেন এটা আমার মাথায় আসে না। তবে ইন্টারেস্টিং যেটা দেখতে পাচ্ছি, ভোটের আগেই জামায়াত এবং অন্যান্য দলগুলো যারা জানে যে তাদের ভোটের পাল্লা অত্যন্ত কম এবং তারা ভোটে অনেক কম ধরনের ভোট পাবে, তারা কিন্তু সন্তুষ্টি সাধনের একটা প্রক্রিয়ায় নেমে গেছে। হিন্দুদের এখানে গিয়ে গীতা পাঠ করতেছে, কয়দিন পরে দেখবেন বৌদ্ধদের এখানে গিয়ে ত্রিপিটক পাঠ করবে, ঠিক আছে। আবার আপনি যেটা বললেন ওই প্রসঙ্গটায় ফিরে আসি, যে বিলেত থেকে এই ভদ্রলোক কিন্তু সুন্দর করে কথা বলেন, জামাতের আমির যিনি, উনি কেন 5 ঘন্টা বলেছেন, এটা হতে পারে একটা ক্রমহ্রাসমান উপযোগিতা।
জি,
প্রথমে 5, তারপর 4, তারপর 3, তারপর 2, তারপর 1, তারপর 0।
হ্যাঁ, কারণ উনি তো বলে নাই যে 5 এটা চিরকাল থাকবে, এটা তো বলে নাই না। 8 থেকে এক ধাপে 5-এ এনেছে।
হুম।
আসলে তো আমরা যখন কাজকর্ম করতাম আমরা এই শ্রম ঘন্টার হিসাবটা বুঝতাম না। আইএলওর যে হিসাবটা, আইএলওর হিসাবটা হচ্ছে আপনি 8 আওয়ার্স কাজ করবেন 5 দিন, তারপর আপনি একদিন বন্ধ পাবেন বা 2 দিন বন্ধ পাবেন, যেটা হয়। এখন ইন্টারন্যাশনাল এই যে লেবার অর্গানাইজেশন আইএলও, সেটার রুলস না মেনে আপনি 5 ঘন্টা দেওয়া মানে তাকে কিন্তু পার্ট টাইমে নিয়ে আসা, তাকে সে আর ফুল টাইম আর থাকছে না, কিন্তু তাকে পার্ট টাইমে আনছেন অথবা ক্যাজুয়ালে আনছেন, তখন তার রেট কমবে, তার বেতন কমবে। আর কেন আপনি তাকে 5 ঘন্টার বেতনের জায়গায় 8 ঘন্টার বেতন দিবেন? তার মানে কি, আমার কাছে যেটা মনে হচ্ছে, এটা সন্তুষ্টি বিধানের জন্য যদি মনে করা হয়েও থাকে, এটার পেছনে হয়তো একটা যুক্তি আছে যে নারী শক্তি যদি ঘরে ঢুকে যায়, যেটা তারা বারবার বলে, নারী যদি কাজ কম করে, মানে কর্মশক্তি হিসাবে নারীর যদি কম আপনার উপস্থিতি থাকে, তাহলে তাদের জন্য রাজনীতিটা সুবিধার হয় বলে আমার মনে হয়। বাংলাদেশে ধরেন এখনো 3-4% মহিলা হয়তো মানসিকভাবে পরিবর্তিত হয়েছে, বাকি সবাই কোনো না কোনোভাবে আমাদের দেশে ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে। এবং এদের আপনার মনে আছে বোধহয়, এটা বোধহয় 90 দশকে যে ঢাকার একেবারে প্রধান সড়কে এই মৌলবাদীরা যখন বাধা দিতে গিয়েছিল গার্মেন্টস শ্রমিক মহিলাগুলিকে, তারাই এসে মারামারি করেছিল এবং তাদের মারের ভয়ে তাদেরকে পালাতে হয়েছিল। কাজে নারীকে ভয় পাওয়া, আপনি সম্প্রতি ইরানেরটা দেখেছেন কিনা জানি না, ইরানে যে হিজাব যে আপনার মানে বাধ্যতামূলকটা বোধহয় বন্ধ করা হয়েছে, এরকম একটা প্রক্রিয়া হচ্ছে যে এটা বাধ্যতামূলক নয়, তুমি না চাইলে নাও পড়তে পারো। নারীদের যে আপনার উল্লাস দেখলাম এবং যে ধরনের আনন্দ ফুর্তি দেখলাম ভিডিওতে, এগুলো ধরেন কি হচ্ছে, নারী শক্তিটাকে অন্ধকার শক্তি সবসময়ই ভয় পেয়েছে। আপনি খুব সিরিয়াস একটা টপিক এনেছেন, এটা আমাকে বলতেই হবে। আপনি যদি বাংলাদেশে দেখেন, সে বেগম রোকেয়া থেকে জাহানারা ইমাম থেকে আমাদের যিনি দেশান্তরী হয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina, খালেদা জিয়া থেকে শুরু করে নারীরাই কিন্তু পুরুষদের শাসন করেছে, এবং যতদিন শাসন করেছে ততদিন বাংলাদেশে অন্তত মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়ানোর কারো সাহস হয়নি। নারীর এই শক্তিটাকে কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে।
আচ্ছা, আমরা জোটের রাজনীতিতে আরেকটা হতাশার মতো দেখা যাচ্ছে, এটা আপনি খেয়াল করেছেন কিনা, যে নতুন যে আরপিও হয়েছে, যে পদ্ধতিতে নির্বাচনে যে আইনটা হয়েছে, সেখানে বলা হচ্ছে যে আপনি জোট করতে পারবেন, কিন্তু আপনাকে ইলেকশন করতে হবে নিজের দলের প্রতীকে। তার মানে আপনি বিএনপির সঙ্গে জোট করবেন, কিন্তু বিএনপির ধানের শীষ আপনি প্রতীক হিসেবে পাবেন না। আমাদের দেশের সাধারণ মানুষের যে ভোটিং কালচার, সেখানে আপনি যদি প্রতীকটা না পান, বড় নৌকা অথবা ধানের শীষ অথবা দাঁড়িপাল্লা যদি না পান, তাহলে আপনি ছোট দলের বড় নেতার কি কোনো সুবিধা হবে?
জি, হবে না, হবে না। আপনার আমাদের দেশে ভোট হয় আপনার মার্কা দেখে, হ্যালো, আমাদের দেশে ভোট হয় মার্কা দেখে।
জি, আমি শুনতে পাচ্ছি।
অনেক আগে আপনার আমি একটা ছড়ায় লিখেছিলাম, এই দেশের জনগণ বারবার মার খায়, নেতা নয় ভোট দেয়, তারা শুধু মার খায়।
<laughs>
বুঝছেন? হয় ধানের শীষে ভোট দেয়, না হয় নৌকায় ভোট দেয়। আসলে প্রার্থীকে সেটাও জানে না, বুঝছেন? এবং আপনি তো এই ঢাকা শহর, চট্টগ্রাম শহর বা আমাদের ইন্টারনেটের শ্রোতা দিয়ে বিবেচনা করলে হবে না।
জি।
এই নোয়াখালীর গ্রাম, পিরোজপুরের গ্রাম, পটুয়াখালীর গ্রাম, কক্সবাজারের গ্রাম, এরা তো আপনার ভোট দেবে মার্কা বেসিসে। এবং কোন কোন জায়গায় ব্যক্তিটা হয়তো কাজ করে, এই ওই সদাগরের ছেলে, ওই সৈয়দের ছেলে, ওই বংশের ছেলে ইত্যাদি ইত্যাদি কাজ করে, কিন্তু ম্যাক্সিমাম যেটা প্রভাব বিস্তার করে সেটা হচ্ছে মার্কা।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি তো দীর্ঘদিন ধরে লেখালেখি করছেন এবং মিডিয়ার সঙ্গে আপনার তো দেশের বাইরে থাকলেও দেশের মিডিয়ার সঙ্গে আপনার এক ধরনের যোগাযোগ তো আছে। আপনি বিভিন্ন সময় দেখেছেন, মিডিয়ার লোকের সঙ্গে কথা বলেন আপনি। একটা বিষয় ইদানিং খুব উঠেছে, কয়েকদিন আগে দেখলাম যে আপনার আমাদের যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, উনি বলছেন যে বিভিন্ন টক শোতে এসে অনেক সাংবাদিকরা প্রধান উপদেষ্টাকে নিয়ে বড় বড় কথা বলছেন। তো প্রশ্ন হচ্ছে, প্রধান উপদেষ্টাকে নিয়ে কথা বলা যাবে কিনা, আর বললেও সেটা বড় বড় কথা কোনটা, ছোট ছোট কথা কোনটা, সেটাও কিন্তু একটা ব্যাপার আছে। আবার এর সঙ্গে পাশাপাশি আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, আপনি খেয়াল করেছেন, আমাদের একজন প্রবাসী সাংবাদিক যিনি নিউ ইয়র্কে থাকেন, খালেদ মহিউদ্দিন, উনি দেশে এসেছেন এবং একটা অনুষ্ঠানে দেখলাম উনি এটাও বললেন যে যদি বেআইনিও হয় তবু উনি সুযোগ পেলে শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার যদি সুযোগ পান তাহলে সেটা উনি নেবেন। তো এটা নিয়ে বেশ আলোচনা কিন্তু হচ্ছে। তো এটাকে আপনি কেমন ভাবে দেখছেন এই দুটো বিষয়কে?
প্রথমে আমি ওই যে মাহফুজ তার কথা বলি। আমার কাছে একে অনেক বুদ্ধিমান মনে হয়, অনেক বুদ্ধিমান। এবং আপনার মনে আছে নিশ্চয়ই, যখন বাইরে গেলেন ইউনূস সাহেব প্রথম দিকে হাত উঁচু করে একে পরিচয় করিয়ে দিয়েছিল। পরিষ্কার উনি বলেছিলেন যে ওর কাছে নাকি অনেক দেশের অনেক কিছু শেখার আছে, যারা এই ধরনের মানে তাদের ভাষায় যেটা বিপ্লব, সে বিপ্লব বা অভ্যুত্থান যদি করতে চায় তাহলে মাহফুজের কাছে শেখার আছে, এটা বলেছিল।
জি। হুম।
And he was designated as a mastermind by Professor Doctor Yunus.
hmm.
তাকে মাস্টার মাইন্ড বলা হয়েছিল এই আন্দোলনে।
রাইট।
এখন মাস্টার মাইন্ড যদি বলে যে ইউনূস সাহেবকে নিয়ে বড় বড় কথা হচ্ছে কেন, তাহলে তো মাহফুজ একটা ভুল করছে। মাহফুজ কি বলতে চাচ্ছে যে ইউনূস সাহেব ছোটখাটো মানুষ, তাকে নিয়ে ছোট ছোট কথা হবে? তাকে নিয়ে তো বড় কথাই হবে, তাই না? তাদের বড় মানুষকে নিয়ে মানুষ বড় কথা বলছে, কোথায় আহ্লাদিত হবে, সেখানে সে বলছে বড় বড় কথা বলছে।
<laughs>
এখন যেই অর্থে সে বলছে বড় বড় কথা বলছে, এই কথাগুলো এখনো কথা আছে, এই কথাগুলো তীর হবে।
আমি লিখে রাখতে বলছি, এই কথাগুলো তীর হবে, এই কথাগুলি গুলি হবে, এই কথাগুলো বন্দুক হবে, এই কথাগুলো অব্যর্থ হয়ে একসময় আপনাদেরকে আঘাত করবে। কারণ আপনারা জনমানুষের যে আকাঙ্ক্ষা বা যে আশার কথা বলে এসেছিলেন, সে আশা আকাঙ্ক্ষা আপনারা ধূলিসাৎ করে দিয়েছেন। একটি মুহূর্তের জন্য বাংলাদেশ শান্তিতে থাকতে পারছে না। আপনি ক্ষমতায় আছেন, আপনি জানেন কিভাবে শান্তিতে থাকবে। যিনি রাস্তায় আছে তিনি অশান্তি করলে তাকে দমানো আপনার কাজ। আপনি যাকে তাড়িয়েছেন সে কিন্তু 14 বছর যেভাবেই হোক, হ্যাঁ, পদানত করে রেখেছিল সবকিছু। হয়তো তার পদানত করার ইয়েটা কি বলে ধরনটা অগণতান্ত্রিক ছিল। এবং অনেক সময় দেখা যায় কিছু কিছু সমাজ ও দেশ আছে যেখানে গণতান্ত্রিকতা মানে এক ধরনের ছেলে খেলা, যেখানে গণতান্ত্রিকতা চলে না। আমি চাই বাংলাদেশে গণতন্ত্র থাকুক, আমি ব্যক্তিগতভাবে চাই, কিন্তু মাহফুজ ভাইকে এটা মনে রাখতে হবে, আমাদের স্নেহের মাহফুজ ভাইকে, যে আপনারা যা করেছেন যা বলেছেন তারই উত্তর দিচ্ছে মানুষ। মানুষ কিন্তু 5ই অগস্টের আগে, 2024-এর 5ই অগস্টের আগে আপনাদেরকে চিনত না ভাই। আপনি বললে তো হবে না, আমরা কেউই চিনতাম না আপনাদেরকে। হ্যাঁ, আপনারা শক্তিশালী ছিলেন, আপনারা কি বলে এটাকে গুপ্ত ছিলেন, আপনারা সুপ্ত ছিলেন, আপনারা অবলুপ্ত ছিলেন, কিন্তু আমরা তো চিনতাম না। যখন আপনারা বেরিয়ে এসেছেন এবং এই দেশ ও জাতির দায়িত্ব নিয়েছেন, তখন থেকে আপনারা যা বলছেন তাকে এনকাউন্টার করা it's a moral right and democratic right. আপনারা ডেমোক্রেসির নামে ক্ষমতায় এসে টক শোতে বড় বড় কথার কথা বলছেন, তাহলে আপনার সাথে ওবায়দুল কাদেরের পার্থক্যটা কি? আপনার সাথে সালাউদ্দিন কাদেরের পার্থক্যটা কি?
রাইট।
আপনার সাথে অগণতান্ত্রিক যারা উল্টাপাল্টা কথা বলে তাদের পার্থক্যটা কি? তাহলে গণতন্ত্রের স্বপ্ন দেখিয়ে এসছেন কেন? এই কথা কি তাকে জিজ্ঞেস করা যাবে না? এবং ডক্টর ইউনূস সাহেবকে যদি আমরা বলি, উনাকে আমরা সবাই মনে করি উনি অনেক বড় মানুষ, বিজ্ঞ মানুষ, এই মানুষ, কিন্তু তার আচরণ এবং পরিশীলনে আমরা বিজ্ঞতার কোনো লক্ষণ এখন অন্তত দেখতে পাচ্ছি না, কিছুতেই দেখতে পাচ্ছি না। তো আরেকটা প্রসঙ্গ আপনি এনেছেন খালেদ মহিউদ্দিন সম্পর্কে।
জি, জি,
দেখুন, উনি একজন ভালো উপস্থাপক, স্বনামধন্য উপস্থাপক, আমরা তার উপস্থাপনা দেখি।
জি।
কিন্তু আমি পৃথিবীতে ধরেন অনেক টক শোতে যাওয়ার আমার সুযোগ হয়েছে, কিন্তু এইরকম করে ইন্টারাপশন আমি আর কোনো উপস্থাপকের ক্ষেত্রে দেখিনি। উনি কাউকে কথাই বলতে দেন না। এবং আমার যেটা সবচেয়ে বড় আপত্তি, উনি সারাক্ষণ মোবাইল ফোনে থাকেন এবং মাথা তুলে হুট করে একটা কিছু জিজ্ঞেস করে আবার ওটা টিপতে থাকে।
হুম,
হ্যাঁ, এটা কিন্তু যারা বাইরের থেকে দেখে তাদের জন্য খুব দৃষ্টিকটু, ভীষণ দৃষ্টিকটু এটা।
হুম, হুম, হুম।
এবং আরেকটা বিষয় হচ্ছে কি, সেটা হচ্ছে এই যে আমি আর আপনি কথা বলছি, আপনি আমার দিকে তাকিয়েছেন, আমি আপনার দিকে তাকিয়েছি, মাঝে মাঝে নোট নিতে হলে আপনি তাকাবেন।
জি।
সারাক্ষণ যদি আপনি ওইভাবে না করেন, তার মানে তো আপনি আমাকে অনার করলেন না, কিংবা আমিও আপনাকে অনার করলাম না।
রাইট।
আর দ্বিতীয় হচ্ছে শেখ হাসিনার কথা উনি বলছেন যে বেআইনি হলে নিবেন কেন? খুব বেশি দিনের কথা কি উনি যে আমির হোসেন আমুকে তোয়াজ করে ইন্টারভিউ করেছিলেন, আমি তো নিজে দেখেছি ওইটা।
পতনের অল্প কিছুদিন আগে। আমির হোসেন আমুকে নিয়েছেন, তারপরে আমার ধারণা রাশেদ খান মেননদেরকেও নিয়েছেন, এরকম অনেককে উনি নিয়েছেন। আজকে হঠাৎ করে আপনার হিরো হওয়ার জন্য বা কোনো এক, আমি জানি না কি দায়িত্ববোধ থেকে এটা বলছেন। আরে শেখ হাসিনা হাতি যদি ডাউনও হয়ে যায়, হাতি পড়ে গেল, চামচিকা হয়তো যাওয়ার সময় একটা মায়রা যেতে পারে, কিন্তু চামচিকা কি জীবনে হাতির সমান হয়? শেখ হাসিনা অবশ্যই একজন হাতি, এবং উনি দেখেন একটা কথা মানতে হবে, 14 বছর 15 বছর উনি যে রাজত্ব করেছে, উনি যে শাসন করেছে, সে আমলে ভালো মন্দ দুটোই আছে, তাই না? এবং তার যে দেশ শাসনের অভিজ্ঞতা, সেটা তো ব্যাপক অভিজ্ঞতা। তিনি আপনাকে ইন্টারভিউ দেবেন কিনা এটাই বিচার্য বিষয়। আগে তো এটা জানতে হবে যে তিনি আমাকে ইন্টারভিউ দিচ্ছেন কিনা। এবং আপনার কি ধারণা যে এখন যদি শেখ হাসিনা বিবিসি কে বলে, সিএনএন কে বলে, কিংবা অন্যদের বলে যে আল জাজিরাকে যে I have something to say, তারা তো কালকেই এটা লুফে নিবে, তাই না? এটা তো একটা ইন্টারন্যাশনাল ম্যাটার, এ তো লাগবে। ঠিক আছে, এখন ধরেন যে যে জায়গা থেকে আপনার সন্তুষ্টি পায় সেই জায়গাতেই। কিন্তু আমি যেটা অবাক হচ্ছি, আমি চাই শুধু খালেদ মহিউদ্দিন কেন, আমরা যারাই কথা বলি এই করি, হ্যাঁ আমাদেরকে একটু সম্মান করুক, ভালোবাসুক, এটা আমরা চাই, কিন্তু অযোগ্য সম্মান।
না, এখানে একটা প্রসঙ্গ আমি একটু বলি, হয়তো আমরা ঠিক ভুল বুঝছি কিনা বুঝতে পারছি না। সেটা হলো খালেদ মহিউদ্দিন এই কথাটা বলেছেন যে অর্থে, সেটা হলো যে একজন সাংবাদিকের দায়িত্ব হচ্ছে যে খবরটাকে বের করে আনা। আমাদের এখানে অলরেডি কিছু বলা হয়েছে যে শেখ হাসিনার কথা প্রচার করা যাবে না, তার বক্তব্য প্রচার করা যাবে না। যদি তার ইন্টারভিউ নেয় তাহলে তো তার বক্তব্যই প্রচারিত হলো, তাহলে সেটা হয়তো আমাদের দেশের আইন অনুযায়ী বেআইনি। কাজে সে হয়তো এই ঝুঁকিটার কথা বলেছে যে একজন সাংবাদিক যে কোনো পরিস্থিতিতে কোনো কথা বলতে পারে, এবং এটা আমি মনে করি যে ঠিকই বলেছে।
হ্যাঁ সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আপনার দেশে বসে কি ওটা নিতে পারবে? দেশে বসে তো ওইটা নিতে পারবে না।
না, তার ওখানে যেতে হবে, ইন্ডিয়াতে যেতে হবে।
হ্যাঁ, ওখান থেকে গেলে তার এই প্রশ্নের উত্তর উঠছে না।
তো
আপনি যেই মুহূর্তে বাংলাদেশের সীমানা অতিক্রম করে অন্য যে কোনো জায়গায় যাবেন, যে কেউ রাজি হলেই আপনি নিতে পারবেন, এটা তো অন্য জায়গা। এবং ভুলে যাওয়ার আগে আমি আপনাকে একটা কথা বলি, এইটা নিয়ে যদি তর্ক, আমি খালেদ মহিউদ্দিনের পক্ষে বিপক্ষে বলছি না, উনি সম্মানিত মানুষ, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, এইটা নিয়ে যদি তর্ক হয়, আমরা কি ভুলে যাচ্ছি যে চ্যানেল I এর টক শোতে কিন্তু বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের নিয়ে টক শো হয়েছিল?
Right right.
হয়নি?
আমি মনে করি হতে পারে। আপনি খেয়াল আছে এই যে আয়াতুল্লাহ খোমেনির ইন্টারভিউ তো যে আপনি ওয়ারেন ফেলাচি করেছিলেন কিন্তু, হ্যাঁ, তখন তো তাকে ইন্টারভিউ অনেকে করা এটা এক ধরনের ট্যাবুই ছিল।
জি জি
তো এটা হতে পারে সাংবাদিকের কাজ কিন্তু, এবং আমরা এটাও দেখেছি যে চম্বলের ইতিহাসে ওই আপনার ভারতের চম্বলের অনেক দস্যুকে কিন্তু যে তারা ইন্টারভিউ নিয়ে আসছে ইয়েরা সাংবাদিকরা, তারা তো দস্যু ছিল, তাই না?
জি, 100 বার হতে পারে। জি, না না, এটাই তো ডেমোক্রেসি আপনার, তাই না?
কাজেই সাংবাদিকের কাজ নেওয়া।
হ্যাঁ,
জি, আপনার এটাই তো ডেমোক্রেসি, এটাই তো মোরাল রাইট। পক্ষে বিপক্ষে কথা বলবে। খুনিরা কথা বললেই যে মানুষ খুনিদের জন্য কাঁদবে তা তো নয়, বরং ঘৃণারও উদ্রেক হতে পারে, তাই না?
বরং ওই কথাগুলো বলতে না দেওয়াটাই তো আমার কাছে মনে হয় এক ধরনের অগণতান্ত্রিক ব্যাপার।
আর বলতে দিতে হবে, সে যেই হোক তাকে বলতে দিতে হবে। এবং আমি এই কথাটা শেষ করব এইভাবে, শেখ হাসিনার ইন্টারভিউ যদি তিনি নিতে পারেন এবং আমাদেরকে ওটা দেখাতে পারেন বা শোনাতে পারেন, নিঃসন্দেহে সেটা একটা বড় কাজ হবে। কাজ হবে এই কারণে যে উনি তো এই পর্যন্ত খালি তার কর্মীদের সাথে মত বিনিময় করেছেন, কোনো মিডিয়ার সাথে তো সম্ভবত এখন পর্যন্ত দেননি উনি।
জি, রাইট। আমি আমরা অনুষ্ঠান শেষ করতে যাব। আমি শেষ কথাটা বলছি যে এখন দেখেন, এটা হলো অক্টোবর শেষ হয়ে গেল, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, 3 মাস মাঝখানে আছে। ফেব্রুয়ারি যদি ইলেকশন হয়, 3.5 মাস ধরি আমি, নির্বাচনে আসে 3.5 মাস। এখনো আমি যেন দেখছি, অনেককে বলতে শুনছি, যার সঙ্গে দেখা হয় তারা একটাই কথা বলে যে নির্বাচন হবে কিনা, আর হলেও সেটা ফেব্রুয়ারিতে হবে কিনা। এই যে নির্বাচন নিয়ে মানুষের মধ্যে একটা সংশয়, এক ধরনের অবিশ্বাস, আপনার কি মনে হয় এটা কেন কেন লোকে এখনো বিশ্বাস করতে পারছে না যে নির্বাচন হবে?
এটা ধরেন এখন মানে শুধু কি এদেরকে দোষারোপ করে এটার উত্তর দেওয়া যাবে? আপনার আগের তিনটা অভিজ্ঞতা হচ্ছে ভয়াবহ, ইলেকশন হয়নি ধরেন, হ্যাঁ, এগুলো তো মানুষের মনে আছে।
জি।
আর এরা যে আশাটা জাগিয়ে এসেছিল যে একটা ইয়ে করবে, এটা করবে, যদিও আমি ওই আশায় কখনোই সেভাবে মানে প্রতিশ্রুতি আমার কাছে সত্য মনে হয়নি, যে কোনো কারণেই হোক তারা পেরেছে এবং এসেছে। এবং প্রশ্ন হচ্ছে আপনার ইলেকশন হবে না এই রকম একটা অ্যাটমসফিয়ার কিন্তু তারাই ক্রিয়েট করেছে, এটা তো আপনাকে বুঝতে হবে না। আগের যে অসংলগ্ন কথাগুলো, সামঞ্জস্যহীন যে উক্তিগুলো, একবার এটা বলছে, একবার এটা বলছে, একবার এটা ঠিক হলে ইলেকশন হবে, জুলাই সনদ হলে ইলেকশন হবে, ওইটা হলে গণভোট হবে, এটা হলে, মানুষকে তো পাজল করে দিয়েছে, তাই না?
হুম।
মানুষ তো পাজল হয়ে গেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে দেখেন, খুবই আশ্চর্যজনক এগুলো, মানে এগুলো বোঝা যাচ্ছে যে আমাদের দেশের রাজনীতি আসলে কতটা অতলে চলে গেছে, কতটা খারাপ পরিস্থিতি চলে গেছে। আপনি বিএনপিকে দেখেন, জুলাই সনদে সই করছে, আবার এইদিকে ইলেকশনের জন্য প্রেশার ক্রিয়েট করছে। খেয়াল করেন কিন্তু পরস্পর বিরোধী যতগুলো কাজ আছে, পরস্পর বিরোধিতা হচ্ছে।
হুম।
এটা বোঝার পরও তারা, আমার যেটা ধারণা, বিএনপি ধরেই নিয়েছে যে ইলেকশন হলে আমরা ক্ষমতায় আসবো, এবং এটা সত্যও বটে।
রাইট।
আওয়ামী লীগকে যদি ইলেকশন করতে না দেয়, জাতীয় পার্টিও যদি ইলেকশন করতে না পারে, আর যদি পারেও বিএনপির অসুবিধা হবে না ক্ষমতায় আসতে।
জি।
এখন যে জায়গাটায় আমরা যে জায়গাটায় সন্দেহের কথা বলছি, সন্দেহটা কি?
এই যে স্ট্রাকচারে দেশ চলছে, আমি আপনি ঘরে বাইরে সবাই জানে এটার পেছনে কাজ করছে জামাত। জামাত কাজ না করলে এইভাবে দেশ চলতে পারতো না। ওরা যেভাবে প্রথম দিকে চালিয়েছিল সেই জায়গাটা আসলে বিশৃঙ্খল এবং উচ্ছৃঙ্খলও বলবো আমি, সেই জায়গাটাকে কাভার করে নিয়েছে জামায়াত। এখন যাই হচ্ছে জামাতের নেতৃত্বে হচ্ছে এবং জামাতের একটা পরিকল্পনা আছে। কাজে এইরকম একটা ক্ষমতায় না থেকে ক্ষমতায় থাকা প্রভাবশালী একটা গোষ্ঠী বা দল, তারা যদি নির্বাচন না চায় নির্বাচন হবে না। হ্যাঁ, এখন নির্ভর করছে দুইটা শক্তির উপরে, একটা হচ্ছে মানুষ কি চায়, আর একটা হচ্ছে ঘরে বাইরে এটার প্রতিক্রিয়া কি। এই দুইটা কারণে হলে ইলেকশন হবে, না হলে হবে না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব অজয় দাশগুপ্ত। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আমি মাঝে মাঝে নিজে একটু অবাক হয়ে যাই যে অজয় দা অনেক দূরে থাকেন আমাদের দেশ থেকে, এবং সময়ের যে একটা ব্যবধান, এটা অনেক, আমাদের এখানে যখন দিন শুরু হয় তখন ওনাদের দিন প্রায় শেষের দিকে চলে যায়।
ধন্যবাদ।
এত দূরের থেকেও, এত সময় ব্যবধানে থেকেও উনি কিন্তু দেশটাকে ঠিকঠাক মতোই দেখছেন। তো ওনার দৃষ্টিতে আমাদের দেশটা, আমাদের অবস্থানটা আমরা আরেকবার দেখলাম। আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।